তো গাইস আসসালামু আলাইকুম, আবার চলে এলাম একটা নতুন একটি ব্লগ নিয়ে। তো গাইস এই মাকড়সা ক্যারেক্টার এন্ড টুমটুম বান্ডিল নিয়ে শুধুমাত্র ঘুষি চ্যালেঞ্জ হবে। মাকড়সা দিয়ে আমি আর আমার বন্ধু আটকে দেবো আর ঘুষি দিয়ে মারবো। তো স্টার্ট নিউ ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আমার চ্যানেলে 110টা সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। তো চলুন, বন্ধু মাকড়সা দিয়েছে, হামু ছাড় দিলাম, আমার মাকড়সা ধরে নিয়েছে। যাওয়া যাক, ঘুষি দি ঘুষি ঘুষি রে ঘুষি। আরে বন্ধু কিলটা চুরি করে নিলে, হ্যাঁ থাক গে। এখন মেডিকেট করতে হবে, বন্ধুর হেল্প একদম 10। বন্ধু কাছে বন্ধু মেডিকেট মেডিকেট। তো আমি বন্ধুকে করছি আচ্ছা বন্ধু মাইকটা অফ করলাম, হ্যাঁ মাইক অফ করে দিয়েছি। দিয়ে বন্ধু গুলাল ফাটে না, তো আমি মাথার মধ্যে চলে আসি। এনিমিটা কই, এনিমিকে দিয়ে মাকড়সা দিয়ে আটকালাম, মাকড়সা দিয়ে আটকে একদম ওয়ান ট্যাপ, চেয়ারে ওয়ান ট্যাপ।
বন্ধু ইমোট দেখাও, একসাথে আসো, একসাথে
বন্ধু করছে ওরে বন্ধু কি খেলা দিছো, ইমোট মারো ইমোট।
চলো।
আমি বলছি আচ্ছা ঠিক আছে ইমোট পাচ্ছি। দেবের গা দ্বিতীয় রাউন্ডে চলে এলাম। আচ্ছা ফিস একটা ম্যাচ দিলাম, ফিস ম্যাচ দিলাম, ফিস মারা হয়ে গেছে আর 40 ড্যামেজ খেয়েছে। এখন ওখানে একটা প্লেয়ার খারাপ হয়ে আছে, ওখানে যাবো না কি করবো তাই ভাবছি, মনে করছি না যাবো না থাকবে। এই প্লেয়ারটা ভালো ওই অন্ধকার ম্যাচ দিয়েছে, আমার অন্ধকার হয়ে গেল রে, অন্ধকার আরেকটা অন্ধকার এমন চলে গেছে ওখানে। দিয়ে তখন দেখছি এনিমি গুলাল ফেটে দিয়েছে, মাকড়সা মার দিয়েছি, মাকড়সা ধরলেছে।
আরে বন্ধু এটা খোলো।
বন্ধু বলছে ফাটাও গুলাল ফাটাও, বন্ধু হয়েছে গুলাল ফাটাও গুলাল ফাটাও। আমি বলছি ফাটাও ফাটাও ফাটাও, গুলাল ফাটালাম। এখনকার সুন্দরভাবে একটা মেডিকেট করে নেবো। গুলাল লেগে বন্ধু রাস্তায় দিয়েছে, বন্ধু আর বুঝতে পারেনি যে ইএম প্লেয়ার আছে, বন্ধু রাস্তা দিয়েছে। দিয়ে তখন মনে করো গুলাল ফাটতে মাকড়সা দিয়ে আটকানো, ও পি অন টপ মারার চেষ্টা করবো, অন টপ মাথার মধ্যে অন টপ বগ্গা, ইরি আল্লাহ রে শুইয়া দিল রে, আল্লাহ রে অন ট্যাপ মেরে দিল গো বুড়িদা, এত সুন্দর অন ট্যাপ কেনে মারলো আমাকে, এদের কিন্তু বিচার চাই। তো থাকেন গাইজ।